নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। আজ মহা অষ্টমী। মা দুর্গা যেমন পৃথিবীর মানুষকে 10 হাতে আঁকড়ে ধরে আছেন, তাদের দুঃখ কষ্ট নিবৃত্তি করছেন প্রতিনিয়ত, তেমনি শ্রীমা সারদা দেবীও তার সন্তানদের যেন কোথাও কোনো কষ্ট না হয় তা সর্বদা লক্ষ্য করতেন। আজ শোনাব শ্রীশ্রীমায়ের তেমনই কিছু কথা। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। শ্রী শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। মায়ের এক সেবক সন্ন্যাসী একদিন দেখেন মাঝরাতে মায়ের ঘরে আলো জ্বলছে। মা যেন কি করছেন, কেন মায়ের এত রাতে ঘুম ভেঙে গেল? তিনি দেখতে গেলেন। গিয়ে দেখেন মা খুরপি হাতে মেঝেতে কিছু করছেন। মাটির মেঝের একটু জায়গায় এক টুকরো ইট বা ওই রকম কিছু উঁচু হয়ে রয়েছে। দিনের বেলায় ভক্তেরা আসবে, বাড়ির লোকেরাও চলাফেরা করবে, তারা হোঁচট খেতে পারে, তাই মাঝরাতে সকলের অগোচরে সেটি সমান করে দিচ্ছেন। এক বছর অনাবৃষ্টিতে জয়রামবাটির ও চারপাশের গ্রামের শস্য জ্বলে যেতে আরম্ভ করল। নিরুপায় চাষিরা শ্রীমাকে বললেন, এবার মা আমাদের ছেলেপিলের বাঁচবার আশা নেই, সকলকে না খেয়ে মরতে হবে। দুর্দশার কথা শুনে মা চললেন চাষিদের সঙ্গে ক্ষেত দেখতে। জ্বলে যাওয়া শস্য দেখে খুবই বিচলিত হলেন মা। চারিদিকে চেয়ে আকুল স্বরে বললেন, হাই ঠাকুর, এ কি করলে? শেষটাই কি সব না খেয়ে মরবে? সেই রাতেই প্রচুর বৃষ্টিপাত হলো। সেবারে এমন ফসল হলো যে বহু বছর তেমনটি হয়নি। একটি ভক্ত এসেছেন মায়ের কাছে, যিনি নিয়মিত শরীরচর্চা করেন। যেদিন বেশি পরিশ্রমের কাজ কিংবা ডন, বৈঠক, কুস্তি বেশি করেন, সেদিন রাতে বেশি রুটি খেয়ে ফেলেন। রাঁধুনি ব্রাহ্মণী সে কারণে তার উপর চটে যায়। একদিন বিকালে রাঁধুনি সেই সন্তানটিকে রুক্ষস্বরে বলল, রাতে তিনি কয়খানা রুটি খাবেন তা যেন ঠিক করে বলেন।
রাঁধুনির কথা শ্রীমার কানে গেল। তিনি ব্যথিত হয়ে রাঁধুনিকে লক্ষ্য করে বলে উঠলেন, জোয়ান ছেলে, পেট ভরে খাবে, যতখানা খেতে পারে খাবে, তার আবার গোনাগুনি কি? তোমার কিছু করতে হবে না, আমিই ছেলেদের দেখব ক্ষণ। মায়ের কথায় রাঁধুনির লজ্জিত হয়ে সরে গেল। আবারও শ্রীমার চরণে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। শুভ মহাষ্টমীর শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে। ধন্যবাদ।